হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখন যে আলোটি দেখতে পাচ্ছেন, একটি সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটি আলো। ভিন্ন ধর্মী বলতে ঠিক আলোর নিচে একটা ছোট একটি নদী বয়ে গেছে। আলোগুলো লাইটের কারণে নিচে যে ছোট নদীটা আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। এমনভাবে লাইট করা হয়েছে, প্রতিস্থাপন করা হয়েছে লাইটিংটা। লাইটের কারণে আমরা যে এদিক দিয়ে যে ছোট একটি নদী বয়ে গেছে সেটা দেখার কোনো স্কোপ নেই। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক নদীর পাশে মারদেকা টাওয়ারটা আছে এবং এর আশেপাশের সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে এক পাশ, ঠিক আমি ব্রিজের উপর থেকে ভিডিওটা ধারণ করা। ঠিক অন্য পাশে নদীর ঠিক একই রকম আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্রিজ, এই ব্রিজের নিচ দিয়ে এই নদীটা বয়ে গেছে। তবে এখন আপনারা কিছুটা অনুভব করতে পারবেন ছোট একটি নদী আছে। সে নদীটি শহরের মাঝখান দিয়েই বয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি দৃশ্য, রাতের দৃশ্য, সম্পূর্ণ লাইটে আলোকিত। এখন দেখতে পাচ্ছেন যে পানি। এবং এই মারদেকা এই লাইটটা উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই রাতে যেতে হবে। আপনি যদি রাতে যান সেখানে ভ্রমণ করতে, ট্রাভেল করতে, তাহলে সেই লাইটের আলোটা আপনি উপভোগ করতে পারবেন এবং সুন্দরভাবে। লাইটের কারণে বোঝাই যাচ্ছে না যে নিচে একটি নদী আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইট। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ব্রিজের আশেপাশে। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।